বাচ্চাদের একদম নতুন কালার ব্ল্যাক ডায়মন্ড, যেটা দুই হাজার চব্বিশে একদম আপডেট আসছে। দেখেন ফুললি ব্ল্যাক। অনেক বাচ্চা আছে, বাচ্চার বাবার আছে ব্ল্যাক কালার, বাচ্চারও ব্ল্যাক কালার চায়। এতদিন কিন্তু লাল আর ব্লু চলছে, এখন আসছে ব্ল্যাক ডায়মন্ড। আর এটা কিন্তু ভাই ডিজিটাল সিস্টেম, মিটার সহকারে। দেখেন হাত ঘুরালে কাটা ঘুরবে, কতটুকু চালাইছেন লেখা আসবে, চার্জ কতটুকু আছে শো করবে। হাত ঘুরলে একদম অরিজিনাল গাড়ির মতো আওয়াজ করবে। আর এটা কিন্তু আপনার একশো আশি কেজি পর্যন্ত ওয়েট নিবে। হাতে পিক আপ, পায়ে ব্রেক, এখানে পায়ে চাপ দিলে ব্রেক হবে। বাচ্চার সাথে বড় মানুষও চালাতে পারবে। দেখেন কত মজবুত, সামনে পিছনে সব দিকে যাবে, একদম ঘরের ভিতরে অল্প জায়গার ভিতরে এটা চালাতে পারবেন। আর এটা কিন্তু বাচ্চা ছোট হলে বড় ভয় নাই, আপনার সাপোর্টিং চাকা আছে। বাচ্চা চালানো শিখে গেলে এটা আবার খুলে দিতে পারবেন। আর এক চার্জে চার থেকে পাঁচ ঘন্টা চলবে। এক বছরে পাবেন ব্যাটারি একদম রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। ঢাকা সহ সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার বাইরে এক হাজার টাকা, ঢাকার ভিতরে পাঁচশো টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন। মাল চলে যাবে আপনার বাসায়, মাল হাতে বুঝে পেয়ে তারপর গাড়ির দাম দিবেন। আর এগুলা কিন্তু সিলিকন ফাইবারের চাকা, টাইসে মাটিতে ফ্লোরে সব জায়গায় চালাতে পারবেন। সামনে হেডলাইটে দেখেন ভাই কত সুন্দর, চাকাতে আবার এলইডি লাইট আছে। আর এই গাড়িটার উপরে চলতেছে একটা ধামাকা প্রাইস। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল হলো পঁয়ত্রিশ হাজার টাকা, এটা এখন পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা যারা নিবেন মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা, একদম পাইকারি দাম মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা। সাথে আবার আমরা দিচ্ছি আকর্ষণীয় একটা হেলমেট সম্পূর্ণ ফ্রি। অনেক ভালো গাড়ি, স্ক্রিনে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কল দিয়ে দেখে শুনে।